হায় হায়, প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আপনি রমজানের বাহিরে যেভাবে অজু করেছেন, যদি এভাবে রমজানের মধ্যে এসেও অজু করেন তাহলে আপনার রোজা হবে না। হায় হায়, তাহলে জানতে হবে যে রমজানের বাহিরে যেভাবে অজু করেছেন আর রমজানের মধ্যে কিভাবে অজু করতে হবে, ওই পার্থক্যটা আপনাদেরকে আজকে আমি শিখে দেব ইনশাআল্লাহ। মানে রমজানের মধ্যে মহিলা মা বোনেরা, ভাই বোনেরা সকলে কিভাবে অজু করবেন, কোন দুইটি কাজ করা যাবে না অজুর মধ্যে, রমজানের বাহিরে দুইটি কাজ যে করেছিলেন এই কাজগুলো কখনো ভুলেও রমজান মাসের মধ্যে রোজা রেখে আপনি করবেন না। যদি করেন শেষ, আপনার রোজা হবে না, এত কষ্ট করে রোজা রেখেছেন। এবং আরেকটি ছোট দোয়ার কথা আমি বলে দেব। অজুর মধ্যে এমন একটি দোয়া আছে, যদি আপনি অজু করার সময় পাঠ করতে পারেন, আপনার টাকা পয়সা ধন সম্পদ রিজিক চতুর্দিক থেকে আল্লাহ আপনাকে দিবে, আপনাকে ধনী বানাবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াদা করে বলেছেন। তাই অবশ্যই আপনি অজুর মাঝখানে যখন অজু করবেন তখন এই দোয়াটা পড়তে চেষ্টা করবেন। আমি দোয়াটা সম্পর্কে জানিয়ে দেব ইনশাআল্লাহ। এবং নবীজি বলেছেন, কোন একটি ভুল যদি আপনি করেন অজুটা আপনার পরিপূর্ণ হবে না। ওই ভুলটাও শুরুতে আপনি করবেন না, সেই ভুলটা সম্পর্কেও আমি জানিয়ে দেব। এই রমজান মাস এসেছে আপনাকে মাগফিরাত করার জন্য, আপনার গুনাহগুলো ক্ষমা করানোর জন্যে। আর এ রমজান এসেছে আপনার রহমত নাজিল করার জন্যে, রমজান এসেছে নাজাতের জন্যে। অথচ রমজানের মধ্যে আপনি রোজা রাখছেন, ওযু করছেন, আপনার রোজাটা শেষ হয়ে যাচ্ছে। তাই অবশ্যই মনোযোগ সহকারে দেখতে হবে এবং বুঝতে হবে, রমজানের মধ্যে ওযু করার সময় রোজা রেখে দুইটি ভুল কখনো করা যাবে না। তার পূর্বে আমি বলছি, ওযু এমন একটি ইবাদত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওযু যখন আপনি সুন্দর করে করবেন, অজুর শুরুতে আপনি ছোট্ট একটি দোয়া পাঠ করবেন। অজু করার সময় আপনি যখন হাতগুলো ধৌত করবেন, হাতের গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন পানির সঙ্গে একেবারে মাফ করে দেবে, পানির সঙ্গে মুছে যাবে। এবং আপনি যখন উজু করার সময় মুখমণ্ডল ধৌত করবেন, আল্লাহর রসুল বলেছেন, মুখের চোখের যত গুনাহগুলো আছে অজুর পানির সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন গুনাহগুলোকে মাফ করে দেয়, ঝরে যায়। অজু করার সময় যখন আপনি মাথা মাসেহ করেন, পাও ধৌত করেন, আপনার মাথার গুনাহ, আপনার পায়ের গুনাহ, সমস্ত অঙ্গ প্রত্যঙ্গের অজুর গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দেয়, সগীরা গুনাহগুলো।
এবং অজুর পরে যে আপনি ছোট্ট একটি দোয়া কালেমায়ে শাহাদাত পাঠ করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিনের আটো জান্নাতের দরজা আপনার জন্য খুলে দিবে। কাল কিয়ামতের ময়দানে আপনার সামনে আল্লাহ রাব্বুল আলামিন আটো জান্নাতকে খুলে দিবে। যা যা বান্দা বান্দিরা যেই কোনো জান্নাতের মধ্যে চলে যা, তোর জন্যে আমার আটো জান্নাত প্রস্তুত আছে, উন্মুক্ত আছে। সকলে বলি সুবহানাল্লাহ। এই জন্যে অজুটা করতে হবে সুন্দর করে। এবং আল্লাহ রসুল বলেছেন, অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলো কাল কিয়ামতের ময়দানে ঝলমল করে উজ্জ্বল হয়ে ঝিলমিল ঝিলমিল করতে থাকবে। আল্লাহু আকবার। আর আল্লাহ রসুল অজুর অঙ্গ প্রত্যঙ্গ দেখে অন্যান্য উম্মতের মধ্য থেকেও আপনাকে আল্লাহ রসুল একসঙ্গে জান্নাতের মধ্যে নিয়ে যাবে। নবীজিকে বলেছে, ইয়া রাসূল আল্লাহ, কাল কিয়ামতের ময়দানে এত উম্মত থাকবে, আপনি কিভাবে আমাদেরকে চিনবেন? আল্লাহ রসুল বলেছেন, আমার উম্মতেরা দুনিয়ার মধ্যে যে অজু করেছে নামাজ পড়ার জন্যে, জিকির করার জন্যে, কোরআন তেলাওয়াত করার জন্যে, অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলো কাল কিয়ামতের ময়দানে এমন ঝলমল করবে, অন্য কোন উম্মতের অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলো এভাবে ঝলমল করবে না। তাহলে অজু করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সুন্দর বানিয়ে দিবে। এবং যদি আপনি সুন্দর হতে চান, অবশ্যই আপনি অজু করবেন, আপনার নূর আল্লাহ রাব্বুল আলামিন নূর দিয়ে আপনার চেহারাটাকে ঝলমল ঝলমল করাবে। তাই অবশ্যই এখনই আমি আপনাদেরকে দেখাচ্ছি আপনারা এ রমজান মাসের মধ্যে কিভাবে অজু করবেন। দুইটি ভুল আপনি করবেন না। যেই কাজগুলো রমজানের বাহিরে করতে হয় অজু করার সময়, আপনি রমজানের মধ্যে এই ভুলগুলো, এই কাজগুলো কখনো আপনি করবেন না রোজা রেখে, তাহলে রোজা ভঙ্গ হয়ে যাবে। অজু করার সুন্নত তরিকাটা আমি বলে দিচ্ছি এবং আমি এভাবে অজু করে দেখাচ্ছি। মহিলা মা বোনেরা, ভাই বোনেরা দেখতে থাকুন। সর্বপ্রথম আপনি অজু করার সময় আপনি সর্বপ্রথম, যদি আমার মিসওয়াকটা বাসায় আছে, মিসওয়াক করবেন তিনবার সুন্দর করে। আপনি রোজা রেখেও মিসওয়াক করতে পারেন, সমস্যা নেই। আপনি রোজা রেখেও নামাজের পূর্বে মিসওয়াক করতে পারেন, সুন্নাত। আপনি তিনবার মিসওয়াক করবেন, ডানে তিনবার, বামে তিনবার, উপরে নিচে তিনবার, এভাবে মিসওয়াক করবেন। তারপরে মিসওয়াক করে আপনি সর্বপ্রথম অজু করা এখন আরম্ভ। অজু করা আরম্ভ। সর্বপ্রথম অজুর শুরুতে আপনি বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করে অজু করবেন। নবীজি বলেছেন, যে ব্যক্তি অজুর শুরুতে বিসমিল্লাহ পাঠ করলো না, তার অজুটা পরিপূর্ণ হলো না। এই জন্যে আপনি আজীবন পর্যন্ত অজু করলেন কিন্তু অজুর শুরুতে বিসমিল্লাহ পাঠ করলেন না, এই জন্যেই আপনার অজুটা পরিপূর্ণ হলো না। তাই যখনই যে কোনো সময় অজু করবেন, অজুর দোয়া পারলে পড়বেন, না পারলে নাই, তবে অবশ্যই আপনি বিসমিল্লাহ পড়ে আপনাকে অজু করতে হবে। এভাবে নবীজির সুন্নাহ। আমরা সর্বপ্রথম বিসমিল্লাহির রহমানির রহিম বলে অজুটা শুরু করলাম, বিসমিল্লাহির রহমানির রহিম। তারপরে আপনি সর্বপ্রথম দোনো হাতের কবজি পর্যন্ত তিনবার সুন্দর করে ধৌত করতে হবে। আমরা ধৌত করতেছি বিসমিল্লাহির রহমানির রহিম। তারপর দোনো হাতের কবজি পর্যন্ত তিনবার সুন্দর করে ধৌত করতে হবে। আমরা একবার পানি নিয়ে কচলিয়ে সুন্দর করে ধৌত করতেছি, তারপর আবার পানি নিলাম, আবার নিয়ে সুন্দর করে আমরা হাতটা সুন্দর করে ধৌত করলাম। আপনি তারপর আবার আপনি পানি নিয়ে দোনো হাতের কবজি পর্যন্ত তিনবার পর্যন্ত আমরা ধৌত করলাম। এখন তিনবার আমরা কুলি করব পানিটা দিয়ে, তিনবার কুলি করা সুন্নাত। আপনি এই ভুলটা করবেন না রমজানের মধ্যে অজু করার সময়। রমজানের বাহিরে কুলি করতেন কিভাবে? এই একটি ভুল করলে অজু মানে আপনার রোজা হবে না, রোজা রাইখা। রমজানের বাহিরে কিভাবে অজু করতেন আপনি, কুলি করতেন কিভাবে? গড়গড়া সহিত এভাবে পানিটা নিয়া ও এভাবে অজু করতেন আপনি গড়গড়া সহিত, পানিটা মুখে নিয়ে উপরের দিকে করে ও এভাবে গড়গড়া করতেন। ওই সময় গলার মধ্যেও কিছু পানি যাওয়ার ভয় থাকে, গলার মধ্যেও পানি চলে যায় রোজার বাহিরে যেভাবে অজু করতে হয়। কিন্তু রোজা রেখে রোজা অবস্থায় আপনি এভাবে গড়গড়া করে অজু করলে আপনার রোজা ভেঙে যাবে। এই জন্যে সাবধান, আপনি রোজা রেখে রোজা অবস্থায় দিনের বেলা আপনি এভাবে গড়গড়া সহিত কুলি করবেন না, নর্মালি কুলি করবেন। শুধুমাত্র পানিটা আপনি মুখের মধ্যে দিয়ে হালকা নাড়াচাড়া করে ফেলে দিবেন, যাতে করে খবরদার গলার নরম জায়গা পর্যন্ত যাতে পানি না পৌঁছে। যদি গলার নরম জায়গায় পানি পৌঁছে আপনার রোজা ভেঙে যাবে রোজা অবস্থায়। এই জন্য আমরা কিভাবে কুলি করব? সর্বপ্রথম আমরা নর্মালি কুলি করব এভাবে, পানিটা এভাবে নিয়ে এভাবে ফেলে দিয়েছি একবার, তারপর দুইবার, নর্মাল, গড়গড়া করা যাবে না কিন্তু। তিনবার হয়ে গিয়েছে। আপনি কিন্তু গড়গড়া করতে পারবেন না, পানিটা নিয়ে এরকম করতে পারতেন না কিন্তু, অজু ভেঙে আপনার রোজা ভেঙে যাবে রোজা। আচ্ছা ঠিক আছে, আমরা কুলি করার সময় এই ভুলটা করবেন না, একটা ভুল আপনাদের। এখন নাকে পানি দেওয়ার সময় আপনি কিভাবে নাকে পানি দেবেন সেটা বলে দিচ্ছি। এখানে আরেকটা ভুল আপনারা করে থাকেন। যদি রোজা অবস্থায় রোজার বাহিরে কিভাবে নাকে পানি দিতেন, নাকে এভাবে ডান হাতে পানি দিয়ে বাম হাতের বৃদ্ধাঙ্গুল এবং এই যে কনিষ্ঠ আঙ্গুল এভাবে নাকের ভিতরে দিয়ে আপনাকে একেবারে নাকের নরম জায়গা পর্যন্ত পানি পৌঁছাইতে হইতো।
কিন্তু রোজা অবস্থায় আপনি হালকা একটু পানি পৌঁছাবেন, একেবারে নাকের নরম জায়গা পর্যন্ত, বাসি পর্যন্ত পানি দিলে আপনার মস্তিষ্কে যদি পানি চলে যায়, আপনার গলায় যদি পানি চলে যায়, খবরদার আপনার রোজা হবে না। তাই অবশ্যই সাবধান। আপনি একটি ভুল কি করলেন না, অজু করার সময় গড়গড়া করবেন না রোজা রেখে। আর দুই নম্বর ভুল কোনটা, আপনি নাকে পানি দিবেন ঠিক আছে, কিন্তু নাকের পানিটা যাতে আপনার ভিতরে চলে না যায়, নর্মালি অবস্থায় থাকে। আপনি নরম জায়গা পর্যন্ত দরকার নাই রোজা রাইখা, আপনার রোজা ভঙ্গ হয়ে যাবে। এই জন্যে নর্মাল নাকে পানি দিবেন এভাবে, ডান হাতে পানি দিবেন এভাবে, এ দুইবার হয়ে গেল, এ তিনবার, তিনবার হয়ে গেল নাকে পানি আমাদের। এখন আমরা কি করব, সমস্ত মুখমণ্ডল তিনবার ধৌত করতে হবে। আপনি পানি নিয়ে একবার মুখের মধ্যে আপনি পানি দিবেন, দিয়া মুখটাকে মাজবেন। অনেকে দেখা যায় কি করে, পানি নিয়ে ধোয় কিন্তু এদিক দিয়া পানি পৌঁছে না, ওই দিক দিয়া পশম ভেজে না, আপনাদের অজু হবে না, অজু না হলে নামাজ হবে না। এই জন্যে আপনাকে প্রথমে পানি একবার দিয়ে তারপর হাতটা দিয়ে সুন্দর করে হাতটা দিয়ে কচলিয়ে সুন্দর করে আপনাকে পানি পৌঁছাইতে হবে। সাবধান, যদি একটি চুল শুকনা থাকে আপনাদের মুখমণ্ডলের, আপনাদের অজু হবে না। এই জন্যে অজুর জায়গাটা পানি দিয়া প্রথমে একবার সুন্দর করে কচলিয়ে ডলে সুন্দর করে পানি পৌঁছাইবেন প্রত্যেকটা পশমের গোড়ায় গোড়ায়। তারপর আবার পানি নেবেন, আবার পানি নিয়ে আবারও আপনাকে মেজে মেজে সুন্দর করে ধৌত করতে হবে। পানি কিন্তু বেশি অপচয় করা যাবে না। এই তো দুইবার পানি দিলাম, মোটামুটি ভিজে গেছে, এখন চলে আরেকবার পানি দেওয়ার জন্য তিনবার মুখমণ্ডল ধৌত করা হয়ে গিয়েছে। আমাদের মুখমণ্ডল কিন্তু ধৌত করা হয়ে গিয়েছে একেবারে মাথার চুলের গোড়ালি থেকে নিয়ে কানের লতি পর্যন্ত, একেবারে থুতুনির নিচ পর্যন্ত পানি পৌঁছাইতে হবে একেবারে। আশা করি বুঝতে পেরেছেন। এখন আপনাদেরকে হাত ধৌত করতে হবে, ডান হাতের কনুই পর্যন্ত তিনবার ধৌত করতে হবে, কনুই এ কনুই পর্যন্ত তিনবার। আরেকটি দোয়া পাঠ করছি, অজুর মাঝে মাঝে আপনি একটি দোয়া পাঠ করবেন যদি পারেন, তাহলে আল্লাহ তাআলা রিজিক দিবে, ধন সম্পদ দিবে, টাকা পয়সার কোনো অভাব হবে না, চতুর্দিক থেকে আল্লাহ রিজিকের দরজা খুলে দিবে। আর দোয়াটা কি? আল্লাহুম্মা গফিরলি যামবি ওয়া ওয়াসি'লি ফি দারি ওয়া বারিকলি ফি রিজকি। আল্লাহ আপনাকে ধন সম্পদ দিবে, আল্লাহ আপনাকে ক্ষমা করে দিবে, আল্লাহ আপনার বাড়িকে সুন্দর করে দিবে, প্রশস্ত করে দিবে, সুন্দর পরিবেশ করে দিবে। আল্লাহুম্মা গফিরলি অর্থ আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও, আল্লাহ জীবনের গুনাহ মাফ করবে। ওয়ারহামনি, আল্লাহুম্মা গফিরলি যামবি ওয়া ওয়াসসি'লি ফি দারি ওয়া বারিক লি ফি রিজকি, রিজিক দাও, আমার বাড়িকে প্রশস্ত সুন্দর করে দাও। কত সুন্দর দোয়া নবীজি পড়েছেন, আমরাও পড়ি, আপনারাও পড়বেন ইনশাআল্লাহ। তাহলে অজুর মাঝে মাঝে এটা পড়বেন, অজু করার সময় পড়বেন আর কি, এটা মনে মনে, ঠিক আছে? যেমন অজুর মুখটা ধুইতেছি এভাবে, আল্লাহুম্মা গফির লি যামবি ওয়া ওয়াসসি'লি ফি দারি ওয়া বারিক লি ফি রিজকি, মানে ধোয়ার সময় পড়ে ফেলবো এটা, ঠিক আছে? তো মুখটা ধুয়ে ফেলেছি, হাতটা ধুইবে এখন, ঠিক আছে? হাতটা আপনি একবার পড়লে হবে। হাতটা আমরা কিভাবে ধোবো? এই যে ডান হাতটা ধুইলাম, বাম হাতটার সাহায্যে আমরা ডান হাতটা ধুত করলাম। দেখছেন, একবার পানি দিয়া একটু কচলিয়ে সুন্দর করে ডলে একবার পানি চলে মোটামুটি। অনেকের দেখা পানি দিছে পশমের গোড়ায় পানি পৌঁছে না, এই জন্যে আপনি সুন্দর করে একবার পানি দিয়েই সুন্দর করে ভিজিয়ে ফেলবেন। তারপর আরো দুইবার আছে আমার পানি নেওয়া, এই যে সুন্দর করে আপনি কি করলেন, দুইবার আমার হাত ধোয়া গেল। এখন আবার এই যে আমার হাত তিনবার কিন্তু হয়ে গেল, আমার হাত তিনবার ধোয়া হয়ে গেল একেবারে কনুই পর্যন্ত। এখন বাম হাতের কনুই সহ তিনবার আমরা ধৌত করব। বাম হাতের কনুই সহ, বাম হাত হচ্ছে এটা, এই যে বাম হাতের কনুই সহ তিনবার পর্যন্ত ধুইবেন, একবার ধুইছি, এখন দ্বিতীয়বার সুন্দর করে সুন্দর করে আপনাকে ধৌত করতে হবে, যাতে করে একটা পশমও শুকনো না থাকে। তারপর আবার ডান হাতে মেজে মেজে বাম হাতটা ধুইবেন। তারপর দোনো হাতের আঙুলি খিলাল করতে হবে, দোনো হাতের আঙুলি এভাবে খিলাল করতে হবে। বাম হাত দিয়া প্রথমে ডান হাতের আঙুলি খিলাল করবেন এভাবে, এই যে এভাবে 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 হয়ে গেল, দোনো হাতের আঙুলি খিলাল করা সুন্নাত। তারপর আপনাকে মাথা মাসেহ করতে হবে, মাথা মাসেহ করতে হবে। এবং মহিলা মা বোনরা যদি গোমডা রেখে মাথা মাথে করতে পারেন, মাসেহ করতে পারেন, করতে পারবেন, কোনো সমস্যা নাই। চুল ছাড়তে হবে না। অনেক মহিলা মা বোনরা বলে থাকে, হুজুর মাথা মাসেহ করার সময় কি চুলগুলো ছেড়ে দিতে হবে, চুলগুলো যদি বাঁধা থাকে? না, আপনার যদি চুল বাঁধা অবস্থায় থাকে, হ্যাঁ আপনার চুল সমস্যা হবে না, বেনি অবস্থায় থাকলে সমস্যা নাই। আপনি শুধু মাথার উপরে দিয়ে, চুলের উপরে দিয়ে হাতটা নেবেন, মাথাটা মাসেহ করবেন, এভাবে মাসেহ করবেন। আমি দেখাচ্ছি আপনাদেরকে এভাবে, এই যে এই তিনটা আঙ্গুল তিনটা আঙ্গুল দিয়ে এভাবে, যা এই এভাবে এভাবে, তারপর আসার সময় এভাবে আসবে পুরোটা। হুম, আরেকটি কথা বলছি, আপনি যখন মাথা মাসেহ করবেন একটু পানি নিয়ে নেবেন, ঠিক আছে? পানি নিয়ে পানি নিয়ে হাতটাকে, পবিত্র পানি নিয়ে হাতটাকে আপনি পানিটা ঝেড়ে দিয়ে এরপরে এভাবে যাবে, আর আসার সময় একেবারে পুরোটা এভাবে আসবে, ঠিক আছে? মাথা মাসে হয়ে গেল। এখন কান মাসেহ করতে হবে, ঠিক আছে? আর একটু পানি নেবেন, এখন কান মাসে করতে হবে। কান এভাবে মাসে করবে, এভাবে, এই যে এভাবে দিয়ে এভাবে দিয়ে কানের ভাঁজেগুলো আপনাকে এই যে এভাবে হয়ে গেল আমাদের কান মাসে করা হয়ে গেল। এখন গর্দান মাসে করতে হবে। এখন গর্দান মাসে করার সময় ডান হাতের এই পিঠটা দিয়ে আমরা এভাবে গর্দান মাসে, তারপরে এভাবে হয়ে গেল। তারপর আমরা এখন কি করতে হবে, ডান পায়ের টাকনু সহ তিনবার পর্যন্ত, দেখা যায়নি এই পর্যন্ত, ডান পায়ের টাকনু পর্যন্ত তিনবার ধৌত করতে হবে, টাকনু পর্যন্ত। এই যে এভাবে ডান পায়ের টাকনু সহ তিনবার পর্যন্ত ধৌত করতে হবে। আমরা ডান পায়ের টাকনু পর্যন্ত আমরা এক এক পানি দিতেছি, পানি দিয়ে ধুইতেছি। হ্যাঁ, প্রথম পানি দেয়া ধুয়ে ভিজিয়ে, পা কিন্তু ভেজতে কিন্তু সমস্যা হয়, সমস্যা হয় কিন্তু আমরা এভাবে পাটাকে কচলিয়ে সুন্দর করে আমরা ধৌত করতে হবে পাটাকে এভাবে পানি দিয়ে, যাতে করে একটু শুকনা না থাকে। তারপর আপনার বাম হাতের যে কনিষ্ঠ আঙ্গুল আছে, এই কনিষ্ঠ আঙ্গুল দিয়ে আপনি ডান পায়ের একেবারে এভাবে আপনি আঙ্গুলগুলো খিলাল করতে হবে এভাবে, এ যে যে এভাবে আপনাকে খিলাল করতে হবে, ঠিক আছে, মানে ধোয়ার পরে। তো আশা করি বুঝতে পেরেছেন। আপনি ডান পায়ের টাকনু সহ তিনবার পর্যন্ত ধৌত করবেন। আপনি ধোয়ার পরে কি করবেন, আপনার ধোয়া শেষ হয়ে গেছে, তারপর আপনি খিলাল করে ফেলবেন, আঙ্গুলগুলো শেষ। বাম পায়ের টাকনু সহ তিনবার পর্যন্ত ধৌত করতে হবে। এই যে এই যে আমরা পানিতে ধৌত করলাম, এই যে পানিতে ধৌত করলাম, আমরা ইচ্ছা মতো ধৌত করলাম, তিনবার ধৌত করলাম। এখন আমাদেরকে কি করতে হবে, ধৌত করে মানে ধৌত সুন্দর করে করে আপনাকে এরপরে আপনার এই বাম হাতের কনিষ্ঠ আঙ্গুল দিয়েই পা গুলোকে আঙ্গুলগুলোকে মাসে করতে হবে এভাবে, এই বৃদ্ধাঙ্গুল থেকে নিয়ে এভাবে এভাবে হয়ে গেল। আশা করি সুন্দর অজু হয়ে গেল। আপনি অজুটা করে আপনি অজুটা করে এভাবে দাঁড়াবেন, অজুটা করে দাঁড়াবেন, আপনি সুন্দর করে দাঁড়িয়ে আপনি অজুর পরে এই ছোট্ট কালেমায়ে শাহাদাতটা পাঠ করবেন। কালেমায়ে শাহাদাত যদি অজু করার পরে আপনি পাঠ করতে পারেন, আট জান্নাতের দরজা আল্লাহ খুলে দিবে। এভাবে পাঠ করা ভালো সুন্নাত, এভাবে পাঠ করলেও চলে। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আপনি এভাবে পাঠ করলেও চলবে, কিন্তু আপনি আঙ্গুল দিয়ে ইশারা করে আকাশের দিয়ে পাঠ করলে এটা আল্লাহ খুশি হয়ে যায়, এবং এটা সুন্নাত, নবীজি পাঠ করেছেন এভাবে। হ্যাঁ, এভাবে আশহাদু, আকাশের দিকে তাকিয়ে এভাবে শাহাদাত আঙ্গুল ইশারা করে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এখন বলতে পারেন যে হুজুর আমরা তো বিল্ডিং এ থাকি, আকাশ দেখা যায় না। আকাশ দেখা যেতে হবে না, আকাশের দিকে উপরের দিকে তাকিয়ে পাঠ করলেই চলবে এভাবে। এবং আরো দোয়া আছে কালেমায়ে শাহাদাতের পরে দোয়া আছে আরো, যদি পারেন পড়বেন, না পারলে সমস্যা নাই।
আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিনা ওয়া জাআলনি মিনাল মুতাতাহহিরিন ওয়া জাআলনি মিন ইবাদিকাস সালিহিন সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। এগুলো আছে দোয়া, না পারলে সমস্যা নাই, শুধুমাত্র কালেমায়ে শাহাদাত পাঠ করবেন ইনশাআল্লাহ। তাহলে আশা করি প্রিয় দিনী ভাই এবং বোনেরা বুঝতে পেরেছেন এবং জানতে পেরেছেন, শিখতে পেরেছেন কিভাবে ওযু করতে হয় এবং রমজান মাসের মধ্যে আপনি কিভাবে রোজা রেখে ওযু করবেন। রাতের বেলা ওযু করলে আপনি গড়গড়া সহিত কুলি করেন, সমস্যা নেই, এভাবে কুলি করেন, রোজা তো রাতের বেলা নাই, সমস্যা নেই। আর রাতের বেলা ওযু করলে আপনি নাকের নরম জায়গা পর্যন্ত পানি পৌঁছান, সমস্যা নেই। কিন্তু রোজার দিন রমজান মাসে রোজা রেখে আপনি গড়গড়া সহিত কুলি করবেন না, একটা ভুল করবেন না, আর নাকের নরম জায়গা পর্যন্ত পানি পৌঁছাইবেন না একেবারে ভিতরে, না হয় পানি গলাতে পৌঁছে যাবে, আপনার মস্তিষ্কে পৌঁছে যাবে, আপনার অজু অজু আপনার রোজাটাই ভেঙে যাবে একেবারে। তাহলে আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। যদি একটুও উপকৃত হয়ে থাকেন তাহলে আল্লাহ তাআলা আপনাদেরকে সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক, আপনাদের জীবনকে সুন্দর করে দেখ। অতীতে যত ভুল করেছেন অজু করার সময় সমস্ত ভুলগুলোকে আল্লাহ ক্ষমা করে দেখ। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন এবং ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহর কাছে দোয়া করছে, আল্লাহ যারা দোয়াতে অংশগ্রহণ করেছে আমিন লিখে তাদের জীবনকে সুন্দর করো, বিপদ আপদ দূর করে দাও, তাদের ফ্যামিলির মধ্যে বরকত দাও, রিজিক দাও, ধন সম্পদ দাও, জীবন একবার মক্কা মদিনায় নাও, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।